দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে। দর্শক আজকে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ রোজ শনিবার, শনিবার এবং বুধবারে দুই দিন হাটটি বসে। আমরা রয়েছি মেসার্স জাহিদ ভাইয়ের এখানে। জাহিদ ভাই এবং রাসেল ভাই দুইজন ফটকা মরিচ এবং যে লাল কমা এগুলো মরিচ কিনে আমরা শুনবো, জানবো আজকে ওনারা কি রেটে মরিচগুলো কিনছেন। আলহামদুলিল্লাহ এখনও পঞ্চগড় জেলায় পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি রয়েছে। তো আমরা একদম সব থেকে যে কম দামি মরিচটি রয়েছে সেই মরিচের বাজারটি আপনাদেরকে আমরা জানাবো ইনশাল্লাহ। আমরা আরও জানানোর চেষ্টা করব দর্শক। হুম আমরা এই যে রাসেল ভাই দেখতেছি। হ্যাঁ, এই রাসেল ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই ভাঙড়ি মরিচ?
এই তো আলহামদুলিল্লাহ।
রাসেল ভাই কি অবস্থা, মরিচের বাজার কেমন গেল? এই যে ভাঙড়িটা
বাজার খুবই কম ভাই, খুবই কম, একদম পানির দামে, একদম পানির দামে।
পানির দামে কত এটা
এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা মাত্র, শুধু শুধু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
কেজি? এটা ভাঙাইলে কি পরিমাণ ভালো মরিচ দিলে কালার একশো একশো আসবে?
ফিফটি ফিফটি দিলে হয়ে যাবে, অর্ধেক ভালো অর্ধেক এগুলা দিলে কালার ভালো আসবে।
ফিফটি ফিফটি।
যেটা
এটা মরিচের দাম একটা সব থেকে কম বাজারে, এটা সব থেকে দামই কম।
জি সবথেকে কম, জি হ্যাঁ, এটা সবথেকে কম।
এটা এটা কি সব ধরনের মরিচ থাকে না শুধু
না না, সব ধরনেরই থাকে আপনার। কারেন্ট মরিচেরও ফটকা থাকে, জিরা মরিচেরও ফটকা থাকে, মোটারও ফটকা থাকে, মানে প্রত্যেকটারই ফটকাগুলো আলাদা আলাদা করে আমরা কিনি। যে যেটা ফটকা চায় সেটা দিই, সমস্যা নেই।
কিনে এভারেজে গড় করেন? ও যে যেটা চাইবে ওইটা দেওয়া যাবে।
যে যেটা চাইবে সেটা দেয়। কারেন্টের ফটকা দিলে কারেন্ট দেওয়া যাবে, জিরা ফটকা দিলে জিরা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যা যেটা চাইবে সেটাই দেওয়া যাবে।
জি জি অবশ্যই।
এভারেজে এখন বর্তমান বাজারটা কেমন চলতেছে?
এই তো আঠারোশো উনিশশো দুই হাজার এরকমই কিনতেছি।
মন মন মন
হ্যাঁ, মন কারেন্ট আর একটু বেশি, কারেন্ট আপনার পাঁচশো টাকা চলছে। আজকে কারেন্ট কিনিনি, এগুলো সব জিরা এবং সেকার।
হ্যাঁ সেটা। আর এমনি ভালো মরিচটা
হ্যাঁ, ভালো মরিচটা আছে, সেকা মরিচ কিনলাম আজকে চার হাজার চারশো থেকে তিনশো টাকা পর্যন্ত।
চার হাজার চারশো টাকা, চারশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত। হ্যাঁ দর্শক আমরা দেখছি
এটা সেকা মরিচ, এটা কিনলাম চার হাজার চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
চার হাজার চারশো থেকে পাঁচশো। আচ্ছা,
আমি ভালোটাই কিনি।
আপনার তো এমনি কন্ডিশনে কুরিয়ারে মাল পাঠাচ্ছেন তাই না?
জি জি অবশ্যই, জি জি চালু আছে ইনশাল্লাহ, অবশ্যই দেওয়া যাবে,
এটা চালু আছে, কেউ যদি চায় দেওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, নতুন দর্শক জোরে যদি কেউ চায় ইনশাল্লাহ কেউ নিয়ে যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই,
দর্শক আমরা শুনছিলাম রাসেল ভাইয়ের কাছ থেকে। আর আপনারা সারা বাংলাদেশে তো দিয়ে থাকেন,
ইনশাল্লাহ। যেখানে কুরিয়ার সার্ভিস আছে, যেখানে একটু জনবল আছে, সেখানে মাল যাবে, সমস্যা নেই, সমস্যা নেই।
পাঠানো যাবে, কোনো সমস্যা নেই। যদি আমার নতুন দর্শক কেউ চায় ইনশাল্লাহ তাহলে দিয়েন ইনশাল্লাহ। দর্শক আপনাদের সকলের অবগত জানানো জানাচ্ছি যে ওনারা দীর্ঘদিন যাবত এই ধরনের কন্ডিশনে কুরিয়ারে মাল দিয়ে আসতেছেন। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা চাইলে পাঠাতে পারেন। আর এগুলো মরিচ কোথায় যাচ্ছে ভাই? এগুলো কি?
এটা আজকে যাবে চাপাইতে যাবে আর সাপাহারে যাবে।
হুম হুম আপনার আচ্ছা আচ্ছা
যে মাইদুর ভাই সাপাহার যাবে, দুলাল ভাইটা যাবে চাপাহারে, চাপাইতে
চাপাইতে এই কন্ডিশনে এগুলা এগুলা তো আপনার পুরান পার্টি মনে হয়, অনেকদিন ধরে মাল নিচ্ছে, অনেকদিন ধরে মাল নিচ্ছে।
কন্ডিশনে যাবে। জি, অনেক দিন থেকে বরাবরই নেয় ওরা। হুম
দর্শক এনারা অনেকদিন ধরে মাল নিচ্ছে। আর পাশাপাশি যে আমাদের জাহিদ ভাই রয়েছে, এনারা দুইজনই মিলে ব্যবসাটা করে। আপনারা চাইলে জাহিদ ভাই এবং রাসেল ভাই দুজনেরই নাম্বার দিই, আপনারা চাইলে ওনার সাথেও যোগাযোগ করতে পারেন। তো রাসেল জাহিদ ভাই ভালো আছেন?
জি ভাই,
আপনাদের তো এই যে কন্ডিশনে অনেকে মাল নিচ্ছে, এগুলা চালু আছে তো না?
অবশ্যই প্রতিদিন পাঠাই।
যদি যদি কেউ চায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই দিতে পারবো।
পঞ্চগড় থেকে যে কোনো কুরিয়ারে দিলেই দেওয়া যাবে।
হ্যাঁ, দিতে পারবো।
সর্বনিম্ন একটা ঢোপ নিতে হবে, একটা একটা ঢোপ, না হলে পোষায় না দর্শক, ওনাদের ভ্যানে, হ্যাঁ জি, যাতে কারণ ভ্যানে নিয়ে যাইতে হয়, এটা সর্বনিম্ন একটা।
সর্বনিম্ন একটা একটা থেকে পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা গাড়িতেও দিতে পারবো।
তো আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেখানোর চেষ্টা করলাম পঞ্চগড়ের জগদল বাজার থেকে আজকে। আর আগামীকালকে আবার কালিয়াগঞ্জের হাটে আপনাদের সাথে কথা হবে নতুন বাজার নিয়ে, ওইখানকার কি রেটটা চলে। তো আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।